আসসালামু আলাইকুম। কানাডা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকের আলোচনা শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। থাম্বনেইলে দেখে বুঝতে পেরেছেন যে আগামী দশ বছর, এই আগামী দশ বছর অলরেডি এটা দুই হাজার তেইশ থেকে দুই হাজার তেত্রিশ সাল, দশ বছরের প্ল্যান। লোকাল গভর্নমেন্ট বলি, ফেডারেল গভর্নমেন্ট বলি কিংবা প্রভিন্সিয়াল গভর্নমেন্ট বলি, গভর্নমেন্টের যতগুলো অথরিটি আছে সবার পক্ষ থেকে একটি দশ বছর মেয়াদি পরিকল্পনা নেওয়া হয়েছে যে কোন সেক্টরগুলোতে ডেভেলপমেন্ট বেশি করা হবে এবং সেই সেক্টরগুলোকে আইডেন্টিফাই করে সেগুলোতে লোক লোকের প্রয়োজনীয়তা চিহ্নিত করা হয়েছে এবং এই কারণেই আপনার সেগুলোতে হাই ডিম্যান্ড জব যেগুলো সেগুলোতে চল্লিশ থেকে তিরিশ থেকে চল্লিশ Canadian dollar per hour salary দিয়ে যে জবগুলো আগামী দশ বছর ধরে আপনারা করতে পারবেন সেই জবগুলো নিয়েই মূলত আমরা আজকে তথ্য প্রকাশ করব। আগে এই ধরনের তথ্য প্রকাশ করেছি, এরপরও মাঝে মাঝে করি আপনাদের সুবিধার্থে। বিস্তারিত ভিডিওটি দেখবেন, জানবেন এবং উপকৃত হবেন। তো আপনারা জানেন যে কানাডার যতগুলো প্রভিন্স রয়েছে এর মধ্যে অ্যাট্রাকটিভ প্রভিন্স যদি বলেন আপনি, তাহলে অবশ্যই আপনার চোখে ভাসবে British Columbia প্রভিন্সের নাম এবং পৃথিবীর একদম সেরা সেরা যে সমস্ত স্পট রয়েছে, ন্যাচারাল বিউটিজ বলেন, আপনার আরামদায়ক জায়গা বসবাসের জন্যে, তার মধ্যে একটি সেরা শহর হচ্ছে ভ্যাঙ্কুভার সিটি। এবং পৃথিবীর মধ্যে টপ টেন যে দশটি সিটি রয়েছে তার মধ্যেই কানাডার কানাডার মধ্যে প্রথম স্থান অধিকারকারী হচ্ছে এই ভ্যাঙ্কুভার শহর। আর টপ টেনের মধ্যে ভ্যাঙ্কুভারের অবস্থানটি চার পাঁচ, এই এক এক বছরে এক এক রকম স্টেজে থাকে। তো এই ভ্যাঙ্কুভারকে কেন্দ্র করেই মূলত এই জব ভ্যাকান্সিগুলো, যেহেতু আপনারা জানেন যে কানাডার প্রভিন্সগুলোতে অ্যাকচুয়ালি মানুষের বসবাস কিন্তু শহর কেন্দ্রিকই বেশি। সব জায়গাতেই আপনারা যে দেশে আছেন সেই দেশেও দেখবেন যে সবচেয়ে বেশি মানুষ বসবাস করে, বিশেষ করে ভিআইপিরা বা কর্মক্ষম ব্যক্তিরা কিন্তু রাজধানী কেন্দ্রিক। তো এখানে প্রভিন্সিয়াল রাজধানী হচ্ছে ভ্যাঙ্কুভার। এই ভ্যাঙ্কুভারের আশেপাশে এই ধরনের জবের ব্যাপক একটা চাহিদা রয়েছে। তো এই জবগুলো আইডেন্টিফাই করে আপনারা যারা ইতোমধ্যে এই ধরনের কোনো জবে নিজেদের এক্সপার্টাইজ অর্জন করেছেন, তারা কানাডাতে যে কোনো ওয়েতে ভিজিটর হিসেবে হোক, স্টুডেন্ট হিসেবে হোক কিংবা পার্মানেন্ট রেসিডেন্ট হিসেবে হোক, লিগ্যাল ওয়েতে আপনারা কানাডাতে এসে এই প্রফেশনগুলোতে আপনাদের সাথে যদি যায় তাহলে ভ্যাঙ্কুভার সিটিতে আপনি আসতে পারেন। কী কারণে? কানাডার সকল প্রভিন্স, সকল সিটি সব ধরনের জবের জন্য উন্মুক্ত না। এক এক শহরে এক এক ধরনের এনভায়রনমেন্ট, এক এক ধরনের ডেভেলপমেন্ট, সেটার আলোকেই কিন্তু এগুলো সাজানো। এবং একজন ইমিগ্রান্টের এই বিষয়টি জানাটা অতীব জরুরি, তার ক্যারিয়ার প্রসপেক্টটা কোন জায়গাতে বেশি ব্রাইটফুল। সুতরাং এই তথ্যগুলো আশা করছি অনেক ভাই বোনদেরকেই সহযোগিতা করবে ইনশাআল্লাহ। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। In demand jobs in Vancouver that pay thirty to forty Canadian dollar per hour.
স্যালারিটা কিন্তু একদম কম না, তিরিশ থেকে চল্লিশ, এটা মিডিয়াম ক্যাটাগরি। যাদের এক্সপার্টাইজ অনেক বেশি তারা আরও বেশি পাবেন, যারা একদম জিরো থেকে শুরু করবেন তাদের হয়তো বা আরও কম হবে। এখানে ব্রিটিশ কলম্বিয়াতে কিন্তু ন্যূনতম মজুরি আপনার একদম যারা একদম জিরো থেকে শুরু করবে তাদেরও এখানে ন্যূনতম মজুরি হচ্ছে সতেরো ক্যানাডিয়ান ডলার। এই বিষয়টিও আপনারা জানতে পারবেন একদম লাস্ট মুহূর্তে। তো Government of British Columbia anticipates that these positions will be more in demand and pay higher wage than others in the coming decade. তো এই বছরে আপনার দুই হাজার তেত্রিশ থেকে দুই হাজার তেইশ থেকে তেত্রিশ সাল পর্যন্ত এই দশ বছর মেয়াদকে কেন্দ্র করে গভর্নমেন্টের যে প্ল্যান, সে সেখানে গভর্নমেন্ট নিজেই এখানে হাই ডিম্যান্ড পজিশনসগুলো সাজিয়েছে এবং গভর্নমেন্ট ডিক্লেয়ার করতেছে যে এই পজিশনগুলোতে ওয়েজ ভবিষ্যতে আরও অনেক বেড়ে যাবে। The data for this in demand jobs cover the Vancouver Island and coast. তো এইগুলো এই কোন আশে কোন এরিয়াতে এই জবগুলো, ভ্যাঙ্কুভার আইল্যান্ড এবং এই কোস্ট এর আশেপাশে এই জায়গাগুলোতেই মূলত এই জবের অপরচুনিটিগুলো বেশি থাকবে। Selection criteria for high demand jobs in Vancouver. এখানে চারটি সিলেকশন ক্রাইটেরিয়াকে তারা এখানে আমলে নিবে, যেগুলোর ভিত্তিতে এই ইন ডিম্যান্ড জবস বা হাই ডিম্যান্ড জবগুলোকে সাজানো হয়েছে। এই চারটি ক্রাইটেরিয়া আপনাদের সামনে তুলে ধরতেছি আমরা। এখানে চারটি ক্রাইটেরিয়া দেখতে পাচ্ছেন। Number one, the employment growth rate and the quantity of available job vacancies. দুই নম্বর হচ্ছে অ্যান্টিসিপেটেড লেবার মার্কেট কন্ট্রাকশন। তিন নম্বর the most recent data on unemployment and unemployment insurance. চার নম্বর prevalent wage rates exist at the present time. এই চারটি বিষয়কে বিবেচনা করেই মূলত এখানে হাই ডিম্যান্ড বা এই আপনার যে ইন ডিম্যান্ড জবসগুলোকে সাজানো হয়েছে। তো সবাইকে স্বাগত জানাচ্ছি ভ্যাঙ্কুভারে। ভ্যাঙ্কুভারে পজিশনগুলো এবার আপনারা দেখতে পারবেন। শুরুতে রয়েছে অকুপেশন, এরপরে মিডিয়ান আওয়ারলি ওয়েজ। এখানকার মিডিয়ান ওয়েজ মানে এটা আপনার মধ্যম এভারেজ যেটাকে বলা চলে, এভারেজ ওয়েজেসটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এর বেশিও পাবেন, কমও পাবেন as per your experience. Expected job openings in Vancouver two thousand twenty three to two thousand thirty three. তো এই দুই হাজার তেইশ থেকে তেত্রিশ সাল পর্যন্ত এই পজিশনের জন্যে কী পরিমাণে জব ভ্যাকান্সি হবে সেই তথ্যটা এখানে দেখতে পাচ্ছেন। দশ বছরের ভ্যাকান্সি নিয়ে কিন্তু কথা বলতেছি, সুতরাং গুরুত্বপূর্ণ তথ্য। এবং expected job openings in B C দুই হাজার তেইশ থেকে তেত্রিশ। এখানে আর একটি তথ্য এখানে আপনাদের সামনে তুলে ধরা হয়েছে, সেটা হচ্ছে এক্সপেক্টেড জব ওপেনিংসের সংখ্যাটাও এখানে দেওয়া হয়েছে, এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো শুরুতে আমরা দেখতে পাচ্ছি এখানে স্ক্রিনে retail and wholesale trades manager, যাদের N O C code six zero zero two zero, তাদের মিডিয়ান ওয়েজ হচ্ছে চৌত্রিশ পয়েন্ট সাতানব্বই কানাডিয়ান ডলার। এখানে জব ওপেনিংসের সংখ্যা আশা করা হচ্ছে দশ বছরের প্রজেক্টে পাঁচ হাজার পাঁচশো সত্তরটি এবং এটা টোটাল ব্রিটিশ কলম্বিয়াতে। এটা হচ্ছে আপনার এই এখানে আমি একটু কারেকশন করে নিচ্ছি। এখানে প্রথম এখানে মিডিয়ান ওয়েজ দেখতেছেন, তো এখানে প্রথম হচ্ছে ভ্যাঙ্কুভারে তেত্রিশ থেকে তেইশ থেকে তেত্রিশ, আর পরেরটি হচ্ছে পুরো ব্রিটিশ কলম্বিয়াতে এই রিলেটেড জবের যে ওপেনিং সেটা। তো নিঃসন্দেহে এটা একটা বড় একটা বিষয়। তাহলে রিটেল এবং হোলসেল ট্রেড ম্যানেজার যারা আছেন তাদের জন্য ব্রিটিশ কলম্বিয়াতে পাঁচ হাজার পাঁচশো সত্তর এবং হোল ব্রিটিশ কলম্বিয়াতে তিরিশ হাজার চল্লিশটি জব ওপেনিং হওয়ার পসিবিলিটি রয়েছে গভর্নমেন্টের প্রেডিকশন অনুযায়ী। Financial auditors and accountants N O C code one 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 zero zero, তাদের জন্য মিডিয়ান ওয়েজ হচ্ছে সাঁত্রিশ পয়েন্ট তেত্রিশ কানাডিয়ান ডলার। ভ্যাঙ্কুভার সিটিতে তাদের জব হচ্ছে বারোশো তিরিশটি এবং হোল ব্রিটিশ কলম্বিয়াতে দশ হাজার দুইশো সত্তর দশ বছরের মধ্যে। এবার therapist in counselling and related specialized therapist, N O C code four one three zero one, median wage তেত্রিশ পয়েন্ট পঞ্চাশ। এখানে ভ্যাঙ্কুভারে জবের প্রসপেক্ট এক হাজারটি এবং হোল ব্রিটিশ কলম্বিয়াতে তিন হাজার সাতশো সত্তর দশ বছরের মধ্যে। লাইসেন্সড প্র্যাকটিক্যাল নার্স, যাদের এনওসি কোড হচ্ছে three two one zero one, এখানে মিডিয়ান ওয়েজ হচ্ছে একত্রিশ, তাদের খুব বেশি ভ্যাকান্সি না, এখানে দশ বছরের মধ্যে মাত্র নয়শো তিরিশটি, হোল ব্রিটিশ কলম্বিয়াতে চার হাজার দুইশো আশিটি। Accommodation supervisor, accommodation service manager, তাদের এনওসি কোড হচ্ছে six zero zero three one, তাদের মিডিয়ান ওয়েজ হচ্ছে তিরিশ পয়েন্ট সাতাত্তর। এখানে আপনার দশ বছরের মধ্যে ব্রিটিশ কলম ভ্যাঙ্কুভারে আটশো নব্বইটি জবসের ওপেনিং হওয়ার সুযোগ রয়েছে এবং হোল ব্রিটিশ কলম্বিয়াতে তিন হাজার চারশো দশটি। হিউম্যান রিসোর্স প্রফেশনালস এনওসি এগারো হাজার sorry one one two zero zero, এখানে আপনার মিডিয়ান ওয়েজ হচ্ছে আটত্রিশ পয়েন্ট ছেচল্লিশ এবং এখানে ভ্যাঙ্কুভারে জবের ভ্যাকান্সি আটশো বিশটি, হোল ব্রিটিশ কলম্বিয়াতে তিন হাজার নয়শো সত্তর। তো এখানে আমরা কিন্তু একটা প্রভিন্সের মধ্যে রয়েছি, এই বিষয়টি মাথায় রাখবেন। পুরো কানাডাকে রিপ্রেজেন্ট করতেছি না, কানাডাতে দশটি প্রভিন্স, তিনটি টেরিটরি রয়েছে, তার মধ্যে একটি অন্যতম প্রভিন্স হচ্ছে British Columbia, সেটার জবের টোটাল ভ্যাকান্সি আগামী দশ বছরে সেটা আমরা এখানে মূলত আপনাদেরকে দেখাচ্ছি এবং এটা গভর্নমেন্ট গভর্নমেন্ট অফিস থেকে প্রাপ্ত তথ্যের আলোকেই মূলত এই ডেলিভারিগুলো আপনাদেরকে দিচ্ছি। Bus driver, subway operator and other transit operators N O C seven three three zero one, এখানে মিডিয়ান ওয়েজ হচ্ছে তিরিশ কানাডিয়ান ডলার পার আওয়ার। ভ্যাঙ্কুভারে জবের ভ্যাকান্সি সাতশো নব্বইটি, টোটাল ব্রিটিশ কলাম্বিয়াতে চার হাজার ষাটটি। Web developer programmers N O C two one two three four, তাদের জন্য এখানে জব মিডিয়ান ওয়েজ হচ্ছে ছত্রিশ পয়েন্ট বাহাত্তর। ব্রিটিশ কলাম্বিয়াতে সাতশো ষাট ভ্যাকান্সি এবং সরি ভ্যাঙ্কুভারে সাতশো ষাট এবং ব্রিটিশ কলাম্বিয়াতে পাঁচ হাজার দুইশো তিরিশটি। Social worker N O C code four one three zero zero, তাদের জন্যে মিডিয়ান ওয়েজ হচ্ছে অনেক বেশি তুলনামূলক উনচল্লিশ পয়েন্ট আঠাশ। তাদের জব ভ্যাকান্সি খুব বেশি না, ছয়শো আশিটি জব ভ্যাকান্সি ভ্যাঙ্কুভার সিটিতে এবং আপনার টোটাল ব্রিটিশ কলাম্বিয়াতে তিন হাজার তিনশো সত্তরটি। ইউজার সাপোর্ট টেকনিশিয়ানস, এদের এনওসি কোড হচ্ছে টু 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 ওয়ান, তাদের মিডিয়ান ওয়েজ হচ্ছে তিরিশ পয়েন্ট সাতাত্তর। এখানে ভ্যাকান্সির পসিবিলিটি ভ্যাঙ্কুভারে ছয়শো পঞ্চাশটি এবং ব্রিটিশ কলাম্বিয়াতে টোটাল ব্রিটিশ কলাম্বিয়াতে চার হাজার ষাটটি। এবার আমরা আসলাম কম্পিউটার নেটওয়ার্ক এবং ওয়েব টেকনিশিয়ানস হিসেবে যারা আছেন তাদের জন্যে। তো এনওসি কোড হচ্ছে two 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 zero, তাদের মিডিয়ান ওয়েজ হচ্ছে একত্রিশ পয়েন্ট পঁচিশ। এখানে তাদের ভ্যাকান্সির পসিবিলিটি ভ্যাঙ্কুভারে ছয়শো তিরিশটি এবং ব্রিটিশ কলম্বিয়াতে চার হাজার একশো তিরিশটি। Natural and applied science policy researchers, consultant and program officers, যাদের N O C code four one four zero zero. এখানে একটা বিষয় কিন্তু আপনাদের জন্য সুবিধা হচ্ছে, এই প্রফেশনগুলোতে যারা আছেন তাদের এনওসি কোডটা কিন্তু আপনারা অটোমেটিক্যালি পেয়ে যাচ্ছেন এবং এটা জব ডিসক্রিপশনটা আপনি পেয়ে যাবেন এই এনওসি কোড দিয়ে। কানাডার এনওসি ওয়েবসাইটে গেলে গেলে কী কী জব ডিসক্রিপশন বা জব অ্যাকমপ্লিশমেন্ট আপনাদের লাগবে জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেটে, সেই তথ্যগুলো পেয়ে যাবেন। আর রিলিভেন্ট বলে এই বিষয়টি আপনাদেরকে মনে করিয়ে দিলাম। অনেক ভাই অনেক সময় বলেন যে ভাই আমি তো চাকরি করি, জব করি, আমার তো এনওসি কোডটা জানি না। এনওসি কোড আইডেন্টিফিকেশন না হলে আপনি কিন্তু পিআর অ্যাপ্লিকেশনগুলোতে কখনোই সুবিধাজনক অবস্থায় যেতে পারবেন না। এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ইস্যু। তো এখানে জবগুলোর পাশাপাশি কিন্তু এনওসি কোডটা আমরা পড়তেছি, এটা আপনাদের মনে রাখলে ভালো, ভবিষ্যতে কাজে লাগবে। এই প্রভিন্সে না এসে অন্য প্রভিন্সে যদি সুযোগ পান সেগুলো আপনাদেরকে সহযোগিতা করবে। তো আমরা ন্যাচারাল অ্যান্ড অ্যাপ্লাইড সায়েন্স পলিসিতে ছিলাম, তাদের মিডিয়ান ওয়েজ হচ্ছে উনচল্লিশ পয়েন্ট ছাপ্পান্ন। এখানে ভ্যাকান্সির পসিবিলিটি পাঁচশো ভ্যাঙ্কুভারে, ব্রিটিশ কলম্বিয়াতে সতেরোশো আশি। Operations member operations member of the Canadian arm forces, তো এখানে আপনার এনওসি কোড হচ্ছে four three two zero four, median wage চৌত্রিশ পয়েন্ট তেত্রিশ, ভ্যাকান্সির পসিবিলিটি ভ্যাঙ্কুভারে পাঁচশোটি এবং ব্রিটিশ কলম্বিয়াতে আটশো সত্তর। Product directors, sorry producers, directors, choreographers and related occupations, media related সাইটে যারা রয়েছেন তাদের জন্য এনওসি কোড হচ্ছে five one one two zero. এখানে তাদের মিডিয়ান ওয়েজ হচ্ছে তেত্রিশ পয়েন্ট পঁয়ত্রিশ। তাদের টোটাল ভ্যাকান্সি ভ্যাঙ্কুভারে চারশো পঞ্চাশটি এবং ব্রিটিশ কলাম্বিয়াতে দুই হাজার নয়শোটি। Technical sales specialist wholesale traders, এখানে তাদের এনওসি কোড হচ্ছে six two one zero zero.
তাদের মিডিয়ান ওয়েজ হচ্ছে বত্রিশ। এখানে ভ্যাঙ্কুভারের পসিবিলিটি তিনশো নব্বই, British Columbia টোটাল এরিয়াতে তিন হাজার একশো দশ। Paramedical occupations N O C code three two one zero two, median wage পঁয়ত্রিশ পয়েন্ট চল্লিশ, ভ্যাঙ্কুভারের পসিবিলিটি তিনশো আশি জনের এবং হোল ব্রিটিশ কলম্বিয়াতে চোদ্দোশো আশি। Biologist and related scientist N O C two one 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 zero, এখানে মিডিয়ান ওয়েজ হচ্ছে ছত্রিশ পয়েন্ট পঞ্চাশ এবং তাদের আপনার পসিবিলিটি হচ্ছে তিনশো চল্লিশ এবং ব্রিটিশ কলম্বিয়াতে এক হাজার সাতশো নব্বইটি। Database analyst and data administrators, তাদের এনওসি কোড হচ্ছে two one two two three, তাদের মিডিয়ান ওয়েজ আটত্রিশ, ভ্যাঙ্কুভারে তিনশোটি এবং ব্রিটিশ কলম্বিয়াতে তেরোশো ষাটটি। Medical radiation technologist N O C code three two one two one, median wage উনচল্লিশ কানাডিয়ান ডলার পার আওয়ার, তাদের ভ্যাকান্সি হচ্ছে ভ্যাঙ্কুভারে দুইশো চল্লিশটি এবং হোল ব্রিটিশ কলম্বিয়াতে তেরোশো সত্তরটি। Construction inspectors N O C code two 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 three three, এখানে মিডিয়ান ওয়েজ হচ্ছে ছত্রিশ, এখানে ব্রিটিশ কলম্বিয়াতে ভ্যাকান্সি দুইশো বিশটি এবং ভ্যাঙ্কুভারে দুইশো বিশটি, ব্রিটিশ কলম্বিয়াতে এগারোশো আশিটি। Web designers N O C code two one two three three, তাদের মিডিয়ান ওয়েজ হচ্ছে তিরিশ তিরিশ পয়েন্ট উনত্রিশ, এখানে ভ্যাকান্সির পসিবিলিটি দুইশো বিশ ভ্যাঙ্কুভারে এবং আপনার ব্রিটিশ কলম্বিয়াতে সতেরোশো পঞ্চাশটি। এরপর আমরা technical occupation in geomatics and meteorology এই অকুপেশন দেখতে পাচ্ছি। এখানে আপনার এনওসি কোড হচ্ছে two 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 one four, তো এখানে মিডিয়ান ওয়েজ হচ্ছে ছত্রিশ, ভ্যাঙ্কুভারে জবের পসিবিলিটি দুইশো দশ এবং ব্রিটিশ কলম্বিয়াতে সাতশো আশি। Medical laboratory technologist N O C code three two one two zero, তাদের মিডিয়ান ওয়েজ সাঁত্রিশ কানাডিয়ান ডলার, এখানে পসিবিলিটি ভ্যাঙ্কুভারে দুইশো এবং ব্রিটিশ কলম্বিয়াতে চোদ্দোশো তিরিশ। Insurance adjusters claims examiners N O C code one two two zero one, তাদের মিডিয়ান ওয়েজ হচ্ছে পঁয়ত্রিশ পয়েন্ট আটত্রিশ, এখানে ভ্যাঙ্কুভারের পসিবিলিটি দুইশো এবং ব্রিটিশ কলম্বিয়াতে পনেরোশো ষাট। Correctional service officers N O C four four three two zero one, median wage হচ্ছে পঁয়ত্রিশ এবং এখানে ভ্যাঙ্কুভারের পসিবিলিটি একশো নব্বই, টোটাল ব্রিটিশ কলম্বিয়াতে আপনার বারোশো তিরিশ। Public and environmental health and safety professionals, তাদের N O C code two one one two zero, তাদের মিডিয়ান ওয়েজ হচ্ছে আটত্রিশ পয়েন্ট পঞ্চাশ, ব্রিটিশ কলম্বিয়াতে একশো সত্তর এবং ভ্যাং সরি ভ্যাঙ্কুভারে একশো সত্তর এবং ব্রিটিশ কলম্বিয়াতে এক হাজার পজিশন ওপেন হবে দশ বছরে। Managers in aquaculture N O C code eight zero zero two two, median wage বত্রিশ পয়েন্ট ছেচল্লিশ, জব ভ্যাকান্সি মাত্র একশো পঞ্চাশটি এবং ভ্যাঙ্কুভারে এবং হোল কানাডা হোল ভ্যাঙ্কু British কলাম্বিয়াতে একশো ষাটটি। তো এই প্রফেশনে ভ্যাঙ্কুভারের বাইরে খুব কম ভ্যাকান্সি রয়েছে। By law enforcement and other regulatory officers N O C four three two zero two, এখানে মিডিয়ান ওয়েজ হচ্ছে পঁয়ত্রিশ, ভ্যাঙ্কুভারে ভ্যাকান্সি একশো তিরিশ, হোল ব্রিটিশ কলাম্বিয়াতে ছয়শো। Technical writers five one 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 two, median wage আটত্রিশ পয়েন্ট আটষট্টি, ভ্যাঙ্কুভারে একশো বিশটি এবং ব্রিটিশ কলাম্বিয়াতে পাঁচশো পঞ্চাশটি ভ্যাকান্সি। ল্যান্ড সার্ভেয়ার্স, ল্যান্ড সার্ভেয়ারের এনওসি কোড দেখতে পাচ্ছেন two one two zero three, median wage হচ্ছে সাঁত্রিশ কানাডিয়ান ডলার, ভ্যাঙ্কুভারে একশো দশ এবং ব্রিটিশ কলাম্বিয়াতে চারশো নব্বই। Supervisor motor transport and other ground transit operators N O C seven two zero two four, এদের জন্য মিডিয়ান ওয়েজ তিরিশ, ভ্যাকান্সি খুব কম মাত্র আশিটি এবং আপনার ব্রিটিশ কলাম্বিয়াতে পাঁচশো চল্লিশ। Postal and courier service managers N O C code seven zero zero two one, এখানে মিডিয়ান ওয়েজ একত্রিশ পয়েন্ট জিরো এইট, ভ্যাকান্সি মাত্র ষাট ষাটটি হওয়ার পসিবিলিটি রয়েছে এবং হোল ব্রিটিশ কলাম্বিয়াতে চারশো দশ। এই প্রফেশনে আপনারা দেখতে পাচ্ছেন যে ভ্যাঙ্কুভারে খুবই কম প্রফেশন, এখানে কম জব রয়েছে, ভ্যাঙ্কুভারের বাইরে বাইরে একটু আছে মোটামুটি, খুব বেশি না। এরপরে দেখতে পাচ্ছেন sheriffs and bailiffs N O C four three two zero zero, তাদের এনওসি কোড হচ্ছে four three two zero zero এবং মিডিয়ান ওয়েজ তেত্রিশ পয়েন্ট আটত্রিশ, ভ্যাকান্সি মাত্র ষাট এবং ব্রিটিশ কলাম্বিয়াতে ভ্যাকান্সি দুইশো। সর্বশেষ স্লাইডে চলে এসেছি আমরা। Physician assistants, midwives and allied health professionals N O C code three one three zero three, এদের মিডিয়ান ওয়েজ হচ্ছে উনচল্লিশ পয়েন্ট চব্বিশ, ভ্যাকান্সির পসিবিলিটি খুব কম মাত্র তিরিশটি এই দশ দশ বছরে এবং আপনার এখানে টোটাল ব্রিটিশ কলাম্বিয়াতে একশো বিশটি। তো এই প্রফেশনে যারা আছেন তাদের জন্য কম্পিটিশন অনেক বেশি হবে, সুতরাং তাদের অন্য প্রভিন্সেই সুইচ করাটা আমি জরুরি মনে করি। যাদের এখানে দেখতেছেন তালিকায় সংখ্যা কম, তাদের অন্য প্রভিন্সগুলোতে সুইচ করার চিন্তা করাটা বেশি বেটার হবে। তো এখানে মাঝে দিয়ে বলেছিলাম যে ব্রিটিশ কলাম্বিয়াতে একদম জিরো থেকে যদি কেউ শুরু করে তাহলে তাদের ন্যূনতম মজুরি কত? এখানে ন্যূনতম মজুরি হলো সতেরো পয়েন্ট চল্লিশ কানাডিয়ান ডলার পার আওয়ার। তো প্রিয় ভাই এবং বোনেরা, যারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে শুনতেছেন, আজকের যে আলোচনাগুলো আপনারা দেখতে পেলেন, খুব কম সংখ্যক প্রফেশন নিয়ে আমরা কথা বলেছি। এখানে আপনাকে মাথায় রাখতে হবে ব্রিটিশ কলাম্বিয়াতে শুধুমাত্র এই প্রফেশনগুলোতে হায়ার করা হবে না। এইখানে আমরা মূলত দেখাইছি আপনার তিরিশ কানাডিয়ান ডলার থেকে চল্লিশ কানাডিয়ান ডলার এই রেঞ্জের মধ্যে যে জবসগুলো আগামী দশ বছর ধরে এই ব্রিটিশ কলাম্বিয়া প্রভিন্সে, বিশেষ করে ভ্যাঙ্কুভার এবং ব্রিটিশ কলাম্বিয়া এই প্রভিন্সের টপ সিটি এবং হোল প্রভিন্সে যে পরিমাণ ভ্যাকান্সি থাকবে সেগুলো নিয়ে মূলত আমরা কথা বলেছি। এর থেকে হাই রেঞ্জে যে স্যালারি রয়েছে সেগুলো অন্য প্রফেশনের হতে পারে, কিংবা এর থেকে কম প্রফেশনের কম স্যালারি যেগুলো রয়েছে সেগুলো অন্য প্রফেশনের হতে পারে। সেই ধরনের জবসগুলোও কিন্তু এই প্রভিন্সে অ্যাভেলেবল। আমরা এখানে মূলত তিরিশ থেকে চল্লিশ কানাডিয়ান ডলারের যে জবস শুধু সেগুলো আপনাদেরকে এই প্রভিন্সের জন্য দেখিয়েছি। কারো প্রফেশন যদি এই পজিশনগুলোর মধ্যে না থাকে মন খারাপ করবেন না, এটা আপনাদেরকে কম, আপনাদের কাছে এই বিষয়টি ক্লিয়ার করে দিলাম যে এটা নিয়ে ওয়ারিড হওয়ার কিছু নেই। অনেকেই আছে তার থেকে ভালো প্রফেশন ভালো পজিশন রয়েছে, সেগুলোর স্যালারি রেঞ্জ রেঞ্জ অনেক বেশি, তারা আরও বেশি স্যালারি পাবেন এবং সেগুলো ব্রিটিশ কলাম্বিয়াতে সুযোগ আছে অবশ্যই। তো আমাদের সাথে যারা ছিলেন এতক্ষণ ধরে ধৈর্য ধারণ করেছেন দীর্ঘ সময় ধরে, তাদের কাছে আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।